নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ইউসি রিভারসাইডের বিজ্ঞানীরা নির্দিষ্ট পিএফএএস বা চিরকালের জন্য রাসায়নিক ক্ষয় করতে সক্ষম নির্দিষ্ট ব্যাকটেরিয়া প্রজাতি আবিষ্কার করেছেন, যা দূষিত জলের চিকিৎসার জন্য একটা সম্ভাব্য কম খরচে সমাধান সরবরাহ করবে। হ্যাঁ দর্শক, এই অণুজীবগুলি অ্যাসিটোব্যাকটেরিয়াম গোত্রের অন্তর্গত এবং সারা বিশ্বে বর্জ্য জলের পরিবেশে তারা বিচরণ করে। পিএফএএস বা পার এবং পলিফ্লোরো অ্যালকাইল পদার্থ যেটি, তাদের একগুঁয়ে শক্তিশালী কার্বন ফ্লোরিন রাসায়নিক বন্ধনের কারণে চিরকালের রাসায়নিক নামকরণ করা হয়েছে, যা তাদের পরিবেশে স্থায়ী করে তোলে। ইউসিআর বিজ্ঞানীরা এবং তাদের সহযোগীদের দ্বারা আবিষ্কৃত অণুজীবগুলি সেই একগুঁয়ে ফ্লোরিন থেকে কার্বন বন্ধনগুলিকে ছিন্ন করতে পারে, যেটা তারা সায়েন্স অ্যাডভান্স জার্নালে জানিয়েছেন। এটি একটি ব্যাকটেরিয়ামের প্রথম আবিষ্কার যা পিএফএএস কাঠামোর হ্রাসকারী ডিফ্লোরিনেশন করতে পারে, বলছেন ইউজিমেন, গবেষণার সংশ্লিষ্ট লেখক এবং রাসায়নিক ও পরিবেশ প্রকৌশল বিভাগের ইউসিআরের বোনস কলেজ অব ইঞ্জিনিয়ারিংয়ের একজন সহযোগী অধ্যাপক। ওনারা বলছেন, ব্যাকটেরিয়াগুলি শুধুমাত্র অসম্পৃক্ত পিএফএএস যৌগগুলিতে কার্যকর ছিল, যেগুলির রাসায়নিক কাঠামোতে দ্বিগুণ কার্বন থেকে কার্বন বন্ধন কিন্তু রয়েছে। গুরুত্বপূর্ণভাবে বিজ্ঞানীরা কার্বন ফ্লোরিন বন্ধনগুলিকে বিচ্ছিন্ন করার জন্য প্রয়োজনীয় এই ব্যাকটেরিয়াগুলির নির্দিষ্ট এনজাইমগুলিও চিহ্নিত করেছেন। হ্যাঁ দর্শক, এই আবিষ্কারটি জৈব প্রকৌশলীদের জন্য এই এনজাইমগুলিকে উন্নত করার দরজা খুলে দেবে, যাতে তারা অন্যান্য পিএফএএস যৌগগুলিতে কার্যকর হতে পারে। আপনাদের জেনে রাখা ভালো, এনজাইম হলো একটা প্রোটিন যা জৈব রাসায়নিক বিক্রিয়ার জন্য অনুঘটক হিসাবে কাজ করে। ওনারা বলছেন, যদি আমরা প্রক্রিয়াটা বুঝতে পারি তাহলে আমরা চিহ্নিত আণবিক বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে অনুরূপ এনজাইমগুলো খুঁজে পেতে পারি এবং আরও আরও কার্যকরীগুলিকে স্ক্রিন করতে পারি। এছাড়াও যদি আমরা নতুন কিছু এনজাইম ডিজাইন করতে পারি বা যান্ত্রিক যে জিনিস সেটা বোঝার উপর ভিত্তি করে, তবে এই পরিচিত এনজাইমটি অনেক পরিবর্তন করতে পারি আমরা, এটিকে আরও দক্ষ করতে তুলতে পারি আমরা এবং পিএফএএস অণুগুলির বিস্তৃত পরিসরের সাথে কাজ করতে আরও বেশিভাবে সক্ষম হতে পারবো আমরা। গত বছর একটা গবেষণাপত্র প্রকাশ হয়েছে যেখানে অন্যান্য অণুজীবী চিহ্নিত করেছে যা ফ্লোরিন সাথে ক্লোরিনযুক্ত পিএফএএস যৌগগুলিতে কার্বন ক্লোরিন বন্ধনকে বিচ্ছিন্ন করে, যা যথেষ্ট স্বতঃস্ফূর্ত ডিফ্লোরিনেশনকে ট্রিগার করে এবং দূষকদের এই গ্রুপকে ধ্বংস করে। সাম্প্রতিকতম আবিষ্কারটি পিএফএএস যৌগের সংখ্যা ব্যাপকভাবে প্রসারিত করে যা জৈবিকভাবে ধ্বংস করা যেতে পারে। ভূগর্ভস্থ জলের চিকিৎসার জন্য ব্যাকটেরিয়া ব্যবহার করা সাশ্রয়ী, কারণ অণুজীবগুলি কূপগুলিতে জল পৌঁছানোর আগেই দূষণকারীকে ধ্বংস করে দিতে পারবে।
প্রক্রিয়াটির মধ্যে ভূগর্ভস্থ জলে পছন্দের ব্যাকটেরিয়ার প্রজাতির পুষ্টির সাথে তাদের সংখ্যা বাড়ানোর কিন্তু অন্তর্ভুক্ত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।